সুলতানপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক এর নবনিযুক্ত public prosecutor P P advocate Ariful Haque মাসুদকে সংবর্ধনা প্রদান।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার সুলতানপুর হাই স্কুল মাঠ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক এর নবনিযুক্ত public prosecutor P P advocate Ariful Haque মাসুদকে সংবর্ধনা প্রদান উপলক্ষে আলোচনা সভা হাফিজ মোহাম্মদ নাইমুল ইসলাম মুন্সির পবিত্র কোরআন তেলাওয়াত এর মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, অর্থনীতি বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত জনাব আলহাজ সিরাজুল ইসলাম, সদস্য সচিব, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জনাব হাফিজুর রহমান মোল্লা কোচি, সম্মানিত সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জনাব জহিরুল হক খোকন, সম্মানিত সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জনাব মোহাম্মদ ফারুক আহমদ, সাবেক সভাপতি, সুলতানপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ জসিম উদ্দিন মাস্টার, সাবেক সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ জনাব শেখ মোহাম্মদ নাজমুল হুদা, সম্মানিত সদস্য, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপি। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শেখ মোহাম্মদ মহসিন, সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি, সুলতানপুর ইউনিয়ন যুবদল। অনুষ্ঠান সঞ্চালনায় জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান, সহ সাধারণ সম্পাদক, সুলতানপুর ইউনিয়ন বিএনপি সহ সুলতানপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
মাসুদ এর সম্বর্ধনা অনুষ্ঠানে।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
প্রথমেই মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি, পাশাপাশি আপনাদের নিকট ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই ধন্যবাদটা, এই কৃতজ্ঞতা শুধুমাত্র আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, কারণ এই পাবলিক প্রসিকিউটরের পূর্বে তিনি মন্ত্রণালয়ে আমার জন্য এবং আমার সাথে যারা পিপি হয়েছেন, এপিপি হয়েছেন, ওনাদের জন্য ওনার ব্যস্ততার সময় পার করে আড়াই ঘন্টা মন্ত্রণালয়ে ছিলেন।
তারপরে আমাদের আইন অঙ্গনের মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দের সাথে আমাদের এই পাবলিক প্রসিকিউটর হওয়ার জন্য, আমরা আইন কর্মকর্তা হওয়ার জন্য উনি সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেছেন। তারই ফলশ্রুতিতে আমি আপনাদের দোয়া ও সহযোগিতায় আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আমি ব্রাহ্মণবাড়িয়ার নারী শিশু ট্রাইব্যুনালের সর্বোচ্চ কর্মকর্তা নিয়োগ পেয়েছি। এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নিকট কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। পাশাপাশি একটি কথা বলতে চাই, বিগত ষোলোটি বছর আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুবের মাহবুব শ্যামল ভাইয়ের নির্দেশনায় এবং ওনার প্রত্যক্ষ সহযোগিতায়, আমাদের বিএনপি নেতৃবৃন্দদের প্রত্যক্ষ সহযোগিতায়, বিশেষ করে আমার বন্ধুবর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ বিগত বারো সালে যখন প্রথম মামলা হয়েছিল তখন সে বলেছিল যে কি মামলাগুলো বেলবন ফার্নিশ করতে হবে। তো আমি তখন দুই হাজার নয়ে আমার এনরোলমেন্ট হয়েছিল, নতুন আইনজীবী হিসেবে সে আমাকে এইগুলো দায়িত্ব দিয়েছিল। তাৎক্ষণিক আমি আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সাথে আলোচনা করে এবং উনি বলেছেন এই মামলাগুলো তোকে দেখতে হবে। ঠিক সেই মুহূর্ত থেকে আজকে ষোলোটি বছর আমি এই মামলাগুলো পরিচালনা করেছি। আমি একটি কথা বিশ্বাস করি, কর্মে আপনাকে ফল দিবে। সেই কর্মের কারণে আমি এই সর্বোচ্চ আইন কর্মকর্তা পেয়েছি। আমি এজন্য আল্লাহর কাছে আবার শুকরিয়া জ্ঞাপন করি। পাশাপাশি ফেসিস্ট কুখ্যাত রামুবাদুল মুক্তাদির সহ এই সুলতানপুরের তার দোসররা তার দোসররা আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে অনেক অত্যাচার করেছে। এই যে শেখ মোহাম্মদ মহসিন ভাই, আমার শ্রদ্ধাভাজন নেতা, আমার বড় ভাই, ওনাকে জেল খাটিয়েছেন, ওনাকে বারবার কারানির্যাতন করেছেন। শুধু উনি নয়, অনেক নেতৃবৃন্দ জেল খাটিয়েছে। আমরা তাদের বিচার চাই। আমরা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল নিকট বিচার প্রার্থী, তাদেরকে আইনের আওতায় এনে আপনি বিচার করবেন।
প্রায় সতেরো জন আমাদের আলেম ওলামাদেরকে তারা হত্যা করেছে। সতেরো জন আলেম ওলামারা শহীদ হয়েছেন, এমনও নজির আছে। আপনারা জানেন, মাদ্রাসায় ঢুকে এই রবিউলের নির্দেশে তৎকালীন পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে মাদ্রাসায় ঢুকে আমাদের দুইজন ছাত্রকে হত্যা করেছে তারা। যাই হোক, যেটা বলতেছিলাম, এই সকল হত্যার আসামি কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সংগঠন এবং সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং অত্র অঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া আমাদের আলেম ওলামারা।
যারা আসামি হওয়ার কথা তারা হয়েছিল বাদী, আর যারা বাদী হওয়ার কথা তারা হয়েছিল আসামি। যাক, আমরা এই প্রতিটা মুহূর্তে এই ষোলো বছর যখন মামলায় জর্জরিত, যে কথাটা বলতেছিলাম, যতজন আইনজীবী আমাদের সহযোগিতা করেছে তাদের মধ্যে আমাদের এই আপনাদের অঞ্চলের, আপনাদের গ্রামের কৃতি সন্তান, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান এই আরিফুল হক মাসুদ। এই মাসুদ তার একটা গুণ আছে, সে কেউর সাথে কোনো উচ্চবাচ্য করতো না, চুপচাপ এই হাকিমের সাথে আলাপ করে কিভাবে তার কাজটা হাসিল হইতো সেই প্রচেষ্টায় সে ব্যস্ত থাকতো। এবং আমরা এই মামলাগুলো চালাতে দিয়া এক এক সময় আমরা এক এক ধরনের কৌশলের আমাদের আশ্রয় নিতে হয়েছিল, এবং সেই কৌশলগুলা যেহেতু মাসুদ সরাসরি এই মামলাগুলা ডিল করতো, অনেক মামলা সে আমাদের গাইড করতো, ভাই এই মামলাটা বলে এইভাবে করলে ভালো হতো, এইভাবে এই প্রক্রিয়া গেলে। তা আমরা বলতাম কিভাবে আমাদের লোকগুলা জেল থেকে বেরোবে, যত তাড়াতাড়ি বের করা যায় তুই সেইভাবে পদক্ষেপ নে। এবং সেই পদক্ষেপগুলো নিতে গিয়া অনেক ধরনের কৌশলে আমরা আশ্রয় নিয়েছি। সেটা মাসুদ খুব সুন্দরভাবে এই আমাদের লোকগুলাকে আমরা জামিন করে নিয়েছি। যেই কারণে আপনারা দেখেন এই ব্রাহ্মণবাড়িয়াতে আমরা যে, আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়াতে যত মামলা হয়েছে সারা বাংলাদেশে কোথাও এত মামলা হয় নাই। এক তো এই হেফাজতের সতেরো জন আলম ওলামাদের হত্যা করেছিল, প্লাস আমরা যে জালেমের আন্ডারে ছিলাম সে তো আমাদের সাধারণ কর্মী পর্যন্ত তার এই জালেমের হাত থেকে রেহাই পায় নাই। গ্রামের মানে ইউনিয়নের ওয়ার্ডের এবং গ্রামেরও কোনো সাধারণ আমাদের সমর্থক এই জালেমের কাছ থেকে মুক্তি পায় নাই। আমরা কয়দিন আগে আমরা বলতেছিলাম যে ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতি পরিবেশ কিন্তু এরকম ছিল না। আমরা হারুন ভাইয়ের সময় রাজনীতি করেছি, সাত্তার ভাইয়ের সাথে সময় রাজনীতি করেছি, সাচ্চু ভাইয়ের সময় রাজনীতি করেছি। সাচ্চু ভাই এবং হারুন ভাই তারা ঠিক আছে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ ছিল, কিন্তু এইরকম হিংসাত্মক মামলা দিয়া নিজেদের দলের মানে বিপক্ষরে এই হয়রানি করার এই নজির কিন্তু বাংলা ব্রাহ্মণবাড়িয়াতে ছিল না। একমাত্র এই রবিউল মুক্তাদির এই ব্রাহ্মণবাড়িয়াতে এই কালচার শুরু করেছিল।
এবং তার সময়ে শুধু বিএনপির লোক না, ক্ষেত্র বিশেষে তার দলের লোকও যারা তার বিরোধিতা করেছে তাদেরকেও কারাগারে যেতে হয়েছিল। এই ধরনের একটা হিংসাত্মক ডিক্টেটরশিপ মন মানসিকতার লোকের আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াতে ছিল। যাক, আমরা যে কথাটা বলতেছিলাম যে মাসুদ আমাদের এই সময়ে বিগত দিনে এই ষোলো বছরে আমরা যে বিভিন্ন মামলাটা আমরা মানে হয়রানি ছিলাম, অনেক ক্ষেত্রে মাসুদ আমাদেরকে সহযোগিতা করেছে, দিক নির্দেশনা দিয়েছে কিভাবে যে কোনো ধরনের সহযোগিতা তাকে ব্যবহার করে আপনারা আদায় করবেন, এটাও আপনাদের জন্য একটি সুযোগ।
মোহাম্মদ জানি আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।